তোমাকে যতই দেখি না কেন পলক যেন পড়ে না। মিষ্টি তারা মুচকি হাসে, জোনাকিরা উড়ছে গাছে। চাঁদ মামা ঝিমিয়ে এলো, বলছে তোমায় চোখটা মেলো। না ঘুমালে ঘুমের পরী স্বপ্ন তোমার করবে চুরি। সৃষ্টি হবে অন্যরকম গল্প আজ, আলোর নিচে সাজাবো আমি অন্ধকারের সাজ। দেখবো আবার আসে না যেন তোমার চোখে পানি। হঠাৎ করে দেখবে তুমি হারিয়ে গেছি আমি, হারিয়ে গেছি আমি। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।